Welcome বন্ধুরা, আমার নতুন একটা ভিডিও সবাইকে welcome. আজ আমি বাড়িতে বানাচ্ছি পাস্তা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই আমি একটু জল দিয়ে পাস্তাটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। গ্যাসটা জ্বালাতেই ভুলে গেছিলাম, তাই গ্যাসটা জ্বালিয়ে নিলাম। নিয়ে তারপরে আমি এখানে একটু পাস্তায় নুন দিয়ে নিলাম। তারপর পাস্তা সিদ্ধ হয়ে গেলে আমি বসিয়ে দিলাম গ্যাসে কড়াটা। কড়াটা বসিয়ে পরিমাণ মতন একটু তেল দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি কোচানো পেঁয়াজ দিয়ে নিলাম আর কোচানো রসুন। আর দিতে দিতেই বলি, আমার গলাটা খুবই অবস্থা খারাপ, অনেকদিন ভিডিও আসছে না। এই ভিডিওটা অনেকদিন পরে দিচ্ছি, মানে আমি ভিডিও দিতে শরীরটা তেমন একটা খুব ভালো নেই, ভিডিওটা অনেক দিন হচ্ছে পোস্ট করা হয় না। আজকে ভাবলাম একটু করি। তারপরে দুটো রসুন দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। দিয়ে একটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই আগে থেকে কাটিয়ে রাখা সবজিটা দিয়ে দিলাম। আলু, ফুলকপি আর পেঁয়াজ কলি ছিল, বাড়িতে সাদা সবজি ছিল তাই দিলাম, আর কোনো সবজি ছিল না তাই আর কোনো সবজি দেওয়া হয়নি। নাহলে আমি মানে আমি সবজিটা খাই না তো, তাই আমি মানে কোনো কিছুতে পাস্তা চাউমিন বলো, এতে আমি একটু সবজিটা দিয়ে করতেই ভালোবাসি, মানে তো খেতেও তেমন একটা অসুবিধা হয় না আমার, আর ভালোও লাগে। তারপর আমি একটু পরিমাণ মতো নুনটা দিয়ে নিলাম। তোমরা একটু পরিমাণ মতো নুনটা একটু বুঝে দেবে, কেন সিদ্ধর সময় নুন দেওয়া হচ্ছে, তাই জন্য একটু বুঝে নুনটা দেবে। দেখবে সবজি দিয়ে কিছু করলে বেশ খেতে ভালো লাগে, কিন্তু আমি সবজিটা তরকারি বাদে মানে টুকিটাকি খাই, তরকারিতে খেতে চাই না। চাউমিন পকোড়া হলে খেতে খেতে পারি। তারপরে সবজিটা ভাজা হয়ে গেল। আমি এখানে একটা ডিম দিয়ে নিচ্ছি, আমার ফ্রিজে আর ডিম ছিল না, একটা ছিল তাই একটাই দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। একটু ভালো করে সময় নিয়ে ভাজবে যেন ডিমের কাঁচাটে গন্ধটা না থাকে। তারপর আমি পাস্তাটা তুলে দিলাম, পাস্তাটা ভাজতে নিচ্ছি। ভাজতে ভাজতে আমি একটু ওখানে মশলা দিলাম, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম। একটু ঝাল ঝাল, শরীরটা ভালো ছিল না তো, তাই একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো। একটু সামান্য হলুদ না দিলেও চলবে হলুদটা। তারপরে আমি দিয়ে দিলাম এখানে সয়া সস, আমি একটু বেশি হয়ে গেছিলো আমি তুলে দিচ্ছিলাম। আর দিলাম একটু ভিনিগার, ব্যাস আর কিছু দিইনি। তারপর সস দিয়ে লাবিয়ে নিয়েছিলাম। আমরা সসটা এইভাবেই দিই, তোমরা পাল যেরকম খাবে সেরকমভাবে। আমরা সসটা মাখিয়ে নিই, তাতে বেশি টেস্টটা লাগে। আর সবার পরে পরে ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ওকে বন্ধুরা, বাই, ভালো থাকবে।